ARATIS KITCHEN FOOD'S N FLAVOURS আবার একটা নতুন রেসিপির সাথে কোনো রকম মশলা ছাড়া আজকের এই আলুর দমটা পাতলা টাইপের আলুর দম, তপনদার আলুর দম। মানে আমাদের এখানে একটা দোকান আছে, আমার ছেলেরা এই আলুর দমের নাম দিয়েছে তপনদার আলুর দম। আর যারা রাস্তাঘাটে বেরো, মানে ছোটোখাটো যে দোকানগুলো আছে রাস্তার ধারে আর ঢাবাতে খেয়েছো, তারাই এর স্বাদটা বুঝতে পারবে। কোনো রকম মশলা ছাড়া আজকের আলুর দম। তো চলো রেসিপি শুরু করা যাক, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করবে। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবে। তো একটু সাপোর্ট না করলে কি হয় বলো, একটু সাপোর্টেরও তো দরকার। তো চলো আর বক বক না করে বানিয়ে ফেলি আজকের রেসিপি, সঙ্গে থাকো দেখতে। নমস্কার, আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করবো আলুর দমের। তো আলুর দম তো সবসময় নর্মালি কিন্তু বাটনা বাটি করেই আমরা খাই, তাই না? তো আজকে একদম সিম্পল টাইপের আলুর দম করবো। আর আলুগুলো দেখো খুব সুন্দরভাবে কেটে রেখেছি, কিন্তু সিদ্ধ করা নেই। তো এখানে তেল অলরেডি আমি দিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। তো তেলে কী করবো, কিছু ফোড়ন দেবো, জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা। আর আলুগুলোকে আমি ডাইরেক্ট ভেজেই রান্না করব, তো এতে না আলুর দমের স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো যারা তোমরা সিদ্ধ করে করো, একটা দেখবে সিদ্ধর একটা গন্ধ থেকেই যায়, যতই আলুর দম ভালোভাবে কষাও না কেন মশলা দিয়ে একটা গন্ধ থেকে যায়। তো যাই হোক, এটা ফোড়ন হয়ে গেছে, আলুগুলোকে ডাইরেক্ট একদম দিয়ে দিচ্ছি। তো দেখো দিয়ে দিলাম আলু, এবারে ফ্লেমটা হাই আছে, দিয়ে দিচ্ছি নুন, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ সিদ্ধ করা নেই যেহেতু নুনটা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে ভেজে চলো ঢেকে দিলাম, হাই ফ্লেমে থাক দু মিনিট। তো মাঝে একবার আমি চালিয়ে নিয়েছিলাম, তো লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো, যে আর একটু ভাজবো। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো তো দেবোই, জল দিয়ে দিলাম।
খুব সিম্পল কিন্তু খেতে দারুণ টেস্ট। যে কোনো পরোটা, লুচি, কুলচা, নান সবের সাথে ভালো লাগবে এটা। এবারে একটু হলুদ দেবো, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাই এর মশলা, আর কিন্তু কিচ্ছু দেবো না। ব্যাস, এবারে কষাও আরামে। যত সময় নিয়ে কষাবে তত রান্নাটা স্বাদ হবে। এখন কিন্তু কষানোর উপরে নির্ভর, ঠিক আছে? হুম, ঢেকে ঢেকে কষাবো। তোমরা যদি মনে করো তাহলে এতে জিরে গুঁড়ো দিতে পারো, বাট আমি দিচ্ছি না আর। জিরে গুঁড়ো ছাড়াই আজকে করবো, বলেইছিলাম কোনো রকম মশলা ছাড়াই করব। এবারে এটাকে আমি ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে, তারপরে ফিরে আসছি। দেখি এটাকে তো বাহ, খুব সুন্দর একটা কালার চলে এসছে। যে কোনো জিনিস যত কষাবে তত কিন্তু তার স্বাদ বাড়বে আর কালারটাও সুন্দর আসবে। তো যাই হোক, এটা দেখো আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সিদ্ধ করে রান্না করার কোনো প্রয়োজনই নেই, দেখো কতটা সফট হয়েছে। ব্যাস আর কি, এবারে জল দিয়ে দেবো। চলো এবারে এই জল দিয়ে দিই। ব্যাস দিয়ে দিলাম জল। এইবারে যেটা দেবো সেটা হচ্ছে সিক্রেট, তার ফ্লেভারের জন্য এর টেস্টটা আরও বেড়ে যাবে। তো ব্যাস দেখো খুব সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবারে দেবো কসুরি মেথি, এইটাই হচ্ছে এর স্বাদ আনবে। তো আমাদের এখানে একটা দোকান আছে খুব নাম করা, তপনের আলুর দম বলে। তো তপনের আলুর দম, তপনদার দোকান আর কি, তার আলুর দমটা কিন্তু এই রকমই স্বাদ হয়। কিন্তু উনি ওতে জিরে টিরে সবই দেয়, কিন্তু ফ্লেভারটা অ্যাকচুয়ালি আসে কিন্তু কসুরি মেথির জন্য। তো যাই হোক, তো আমার ছেলেরা তো এই আলুর দম খেয়ে সবসময় বলে তপনদার আলুর দম। যাই হোক, তো চলো এবারে আমি এটাকে ঢেকে দিই পাঁচ মিনিট, জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। ব্যাস ফিরে আসছি। একটা জিনিস দি আর একটা জিনিস দিতে ভুলে গেছি, এই দেখো নিরামিষ sauce, no onion no garlic. আজকে তো বৃহস্পতিবার তাই তো এটা একটু দিয়ে দিলে না স্বাদটা আরও বেড়ে যাবে। তো এটা আমার, এটা তপনদার স্টেপ নয়, এটা আমার স্টেপ আর কি। তো যাই হোক দিয়ে দিলাম। ব্যাস এবারে ফুটুক পাঁচ মিনিট।
তো এই যে হয়ে গেল, পাঁচ মিনিট পর খুলে দিলাম ঢাকাটা, আর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম। তো এবারে দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না? আর এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, সব সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম। ব্যাস রান্না কমপ্লিট। আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো চলো এটাকে একটু, এই রেসিপিটা কিন্তু তোমরা যতই হোক পাতলা হলেও কিন্তু স্বাদ আছে। এই এরকম আলুর দম তোমরা যারা রাস্তাঘাটে বেরিয়েছো খেয়েছো তারাই বলতে পারবে এর স্বাদটা, কারণ এটা ছোটোখাটো যে রাস্তার ধারে দোকান গুমটি টাইপের আর ঢাবাতে এই ধরনের পাতলা পাতলা আলুর দম কিন্তু পাওয়া যায়, পাতলা ঝোলের রুটি পরোটার সাথে খেতে কিন্তু এটা হেভি ভাল লাগে। মানে বলে না ওই ঢাবাতে দেখবে যেসব ট্রাক লরি বেশি যায় যে ড্রাইভাররা, তারা কিন্তু এই ধরনের আলুর দম দিয়ে রুটি পরোটাটা খেতে খুব ভালোবাসে, খুবই সিম্পলভাবে। তো চলো আজকে আমিও তো বানিয়ে ফেললাম। আর আমাদের এখানে তো বলেই দিয়েছি তোমাদেরকে আগেই, তপনদার আলুর দম। তো আমার ছেলেরা নাম দিয়েছে তপনদার আলুর দম। তো চলো যাই হোক, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করবে। আমার একটা অনুরোধ, দেখো এসব ভিডিওগুলো বানাতে না খুব কষ্ট হয়, সময় অনেকটা লাগে। তো যাই হোক, তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো আমারও ভালো লাগবে, উৎসাহ দিলে আরও ভালো ভালো ভিডিও তাহলে আমি বানাতে পারবো। তো যাই হোক, একটু তো সাপোর্টেরও দরকার, সেই জন্যেই তোমাদেরকে বলছি। তো যাই হোক, আজকের জন্য টাটা, আবার আসবো নতুন রেসিপির সাথে। কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো টাটা।